হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি অর্পিতা, চলে আসলাম আবারও Arija Crafts থেকে। অনেক দিন ধরে বলছি তোমাদেরকে হচ্ছে চুড়ির ফিনিশিং দেখাবো, কিন্তু কোনো না কোনো কারণে দেখানো হয়ে উঠতেছে না। তো আজকে তোমাদের অবশ্যই আমি হচ্ছে চুড়ির ফিনিশিংটা দেখাবো। তো চলো চুড়ির ফিনিশিং দেখাই। আর হচ্ছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তো হচ্ছে বেশি কথা না বাড়িয়ে চলো হচ্ছে আমরা ফিনিশিংয়ে চলে যাই। তো আমরা ফিনিশিংয়ের জন্য হচ্ছে স্যান্ড পেপার আর চুড়ি নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি হচ্ছে পানি। কারণ হচ্ছে শুকনা স্যান্ড পেপারে ঘষলে এটার হচ্ছে স্যান্ড পেপারের যে ধুলাটা এটা উড়ে নাকে চোখে আসে, অ্যালার্জি যাদের আছে তাদের একটু প্রবলেম হয়, চুলকাইতে পারে, এজন্য। তো আমি হচ্ছে পানিতে ভিজিয়ে নিয়ে চুড়িটা হচ্ছে এভাবে গোল গোল করে ঘষে নিব ফিনিশিংয়ের জন্য। যতক্ষণ এটা হচ্ছে ফিনিশিং আমার কাছে মনে হবে যে এটা ঠিক আছে ততক্ষণ আমি এভাবে ঘষবো, আর মাঝে মাঝে একটু পানিতে ধুয়ে নেব, কারণ হচ্ছে চুড়িতে যে ময়লাটা লেগে থাকে তাহলে সেটা চলে যাবে। তো চলো হচ্ছে এই তো মোটামুটি আমার হয়ে গেছে ফিনিশিং সামনেটা। এখন হচ্ছে এরপরে একটু ঘষার কারণে সাইডে একটু ধারালো অংশ হয়, এটাও আমি এভাবে হচ্ছে চুড়িটা ধরে একটু হালকা কাত করে তোমার হচ্ছে স্যান্ড পেপারে ঘষে নিব। পরে ঘষলে সাইডের ইয়াটাও হচ্ছে চলে যাবে ধারালো অংশটা। তো সাইডের ধারালো অংশটা ফিনিশিং করার পরে দেখো যে হচ্ছে ভিতরের সাইডটা চুড়ির ওইখানের ধারালো অংশটা কিন্তু এখনও আছে। তো ভিতরের অংশটা কিভাবে ফিনিশিং করি চলো সেটা দেখাই। তো ভিতরের অংশটা ফিনিশিং করার জন্য আমি একটু হচ্ছে স্যান্ড পেপার ছিঁড়ে নেব। আমি আরও একটু ছোট করে স্যান্ড পেপারটা ছিঁড়ে নেব। নেয়ার পরে হচ্ছে এটা আবার একটু ফোল্ড করে বা ভাঁজ করে আরও একটু ছোট করে নিব, যাতে ভিতরে হচ্ছে ঘষতে সুবিধা হয়। তো এভাবে পরে চুড়িটা ধরে আমি ভিতরের অংশটি যেভাবে ঘষবো, কিন্তু এই জায়গাটা খুবই কেয়ারফুলি ঘষতে হবে যাতে হচ্ছে ভিতরে কোনো ক্র্যাচ না পড়ে, তাহলে হচ্ছে ফিনিশিং সুন্দর হবে না। তো চলো আমরা এভাবে ঘষে নিব, ঘষে তোমার হচ্ছে ভিতরের অংশটাও হচ্ছে ফিনিশিং করে নিব। তো এই তো মোটামুটি হয়ে আসছে, আমার ভিতরের অংশটাও প্রায় ফিনিশিং হয়ে গেছে।
তো আর কি দেখো এভাবেই করতে হয় ফিনিশিং। এখন আমি হচ্ছে চুড়িটা ধুয়ে নিচ্ছি আবার। তো আর কি ফিনিশিং মোটামুটি শেষ, মানে অর্ধেক শেষ। এরপরে আরও কিছু কাজ আছে, সেটাও হচ্ছে মানে ঘষার পরে যে কাজটা আছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আর একটু মনে হচ্ছে যে ধারালো আছে, তো আমি আর একটু ঘষে নিচ্ছি আর কি। মানে এটা কাজ করার সময় হচ্ছে বোঝা যায় যে আর কতটুকু ঘষতে হবে বা চুড়িটা কখন স্মুথ হইলে তো এটা হাতে বোঝা যায়। তো আর সুন্দর করে অবশ্যই ঘষতে হবে, কারণ আপনি যদি হচ্ছে নিজে পরেন বা সেলও করেন তাহলে চুড়ি পরার সময় যাতে কমফোর্ট ফিল করেন সেজন্য এটা স্মুথলি ঘষতে হবে যাতে কোনো ধারালো অংশ না থাকে। তো এই আর কি মোটামুটি হচ্ছে আমার ঘষা হয়ে গেছে, ধুয়ে নিলাম চুড়িটা। এখন আমি চুড়িটা মুছে নিব। মুছে নেওয়ার পরে চলো তোমাদেরকে হচ্ছে আমি দুইটা চুড়ি এক জায়গায় রেখে দেখাচ্ছি যে হচ্ছে ফিনিশিং করার আগের পর্যায়ে এবং ফিনিশিং করার পরের পর্যায়ে। দেখো কত সুন্দর একদম স্মুথ হয়ে গেছে। আর যে চুড়িটা ঘষা হয়নি সেইটা দেখো, তোমার হচ্ছে সামনেটা দেখো এই যে কেমন একটা ধারালো অংশ, আর নিচেরটা দেখো কত সুন্দর স্মুথ। ঠিক আছে, নিচেরটা দেখালাম, এই দেখো এটা স্মুথ আর এটা ধারালো। তো এই আর কি যেভাবে দেখালাম এভাবে হচ্ছে আমি আমার কাছে যে চুড়িগুলো ছিল ফিনিশিং করার জন্য আমি এভাবে করে এক এক করে প্রত্যেকটা চুড়ি হচ্ছে ফিনিশিং করে নিয়েছি। তো এভাবে ফিনিশিং করে নিলাম। এখন হচ্ছে ফিনিশিং করার পরের পর্যায়ে যে কাজগুলো আছে ওগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এই আর কি হচ্ছে এখন আমি হচ্ছে জায়গাটা সুন্দর করে হচ্ছে সব কিছু গুছিয়ে এই জায়গাটা আমি এখন পরিষ্কার করে নিব, কারণ বাকি কাজটাও আমি এখানেই করব। তো সব কিছু পরিষ্কার করে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তো আর কি চুড়ি সবগুলো স্যান্ড পেপারে ঘষে নেওয়ার পরে আমি চুড়িগুলো আবার একটু সুন্দর করে ওয়াশ করে নেব, কারণ হচ্ছে স্যান্ড পেপারে ঘষার কারণে স্যান্ড পেপারের যে একটা বালুটা এটা হচ্ছে চুড়িতে লেগে থাকে। তো এটা ভালো মতো ধুয়ে নিলে যে আমি হচ্ছে চুড়িগুলো সুন্দর করে ওয়াশ করে নিলাম যাতে বালুগুলো না থাকে। এখন হচ্ছে আমি চুড়িগুলো সব মুছে নেব, সুন্দর করে মুছে এটা শুকনো করে নিব। তো এই আর কি আমার হচ্ছে মুছে শুকনো করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পরবর্তী কাজটুকু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো রেজিন মিক্সিংটা আমি আর তোমাদের হচ্ছে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো যদি কেউ না দেখে থাকো তো হচ্ছে Arija Crafts-এ গিয়ে ভিডিওটা দেখে নিও। আর হচ্ছে এটা আমি আগে হচ্ছে মিক্স করে রেখে দিয়েছিলাম চুড়ি ফিনিশিংয়ের জন্য। চলো আমি কিভাবে লাস্ট ফিনিশিংটা করি সেটা ঘষার পরে সেটা দেখিয়ে দিই। আমি হচ্ছে জাস্ট এ দেখো চুড়িটা ঘষার পরে ধোয়ার পরে দেখো এখানটা একটা কেমন এই যে সাদা সাদা স্কার মতো হয়ে আছে। আর পিছনের দিকটা দেখো অনেক সুন্দর স্মুথ একদম, মানে অন্যরকম। আর সামনেটা কেমন সাদা সাদা হয়ে আছে। তো আমি একটু রেজিন নিয়ে একদম সামান্য শুধু এই জায়গাটা মুছে, মানে মুছে দেওয়ার মতো আর কি, জাস্ট একটু করে লাগাই দিতে হবে রেজিনটা। বেশি দিলে পরে আবার এটা গড়ায় গড়ায় চুড়ির উপরে পড়ে পড়ে ওখানে হচ্ছে কেমন একটা বিন্দু বিন্দু মতো হয়ে থাকে, মুখ গোটা গোটা হয়ে থাকে, এগুলো দেখতে ভালো দেখায় যায় না। এই জন্য যাতে চুড়িটা সুন্দরও হয়, আবার যাতে রেজিন এমনভাবে দেয়া যাবে না যে হচ্ছে সাইড দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে গড়াই পড়ে যাচ্ছে। তো সুন্দরভাবে জাস্ট একটু লাগাই নিয়ে কাঠিটায়, বা হচ্ছে যদি কেউ গ্লাভস পরে হচ্ছে করো তাহলে সে হচ্ছে গ্লাভস হাতেই করে নিয়েও এটা করতে পারো। তো এই আর কি, আমার হচ্ছে ফিনিশিং করা হয়ে গেছে। এভাবেই ফিনিশিং করতে হয়। এখন এটা আমি শুকানোর জন্য রেখে দিব, একদিন শুকিয়ে গেলে আর চুড়িটা হচ্ছে ব্যবহারের উপযোগী হয়ে যাবে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। তো সবাই ভালো থেকো। আর হচ্ছে তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কাজ নিয়ে। এই আর কি, সবাই ভালো থেকো আর কি।